আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো সাত মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য পুষ্টিকর এবং স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি। এই খাবারটি যেমন সহজপাচ্য, বাচ্চারা খুব সহজে হজম করতে পারবে, তেমনি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সেই সাথে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টও সহায়তা করবে। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে দুইটা গাজর নিয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে গাজরের স্কিনটা ছাড়িয়ে নিব। গাজর কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। গাজরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন এবং মিনারেলস, এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে সহায়তা করে। এবার একটা গ্রেটার দিয়ে গাজরটা গ্রেট করে নিচ্ছি। আমি এখানে আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী গাজরের পরিমাণটা নিয়ে নিব। আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী গাজরের পরিমাণটা নিয়ে নেবেন। এই যে দেখুন, আমি কিন্তু গাজরটা মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন, কেননা ঘি এবং বাটারে রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং মেধা বিকাশে সহায়তা করে। এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এবার গাজরটা কিছু সময় ভেজে নিব, এতে করে গাজরের কাঁচা ভাবটা চলে যাবে আর গাজরের ভেতরে যে পানিটা আছে সেটাও শুকিয়ে যাবে। এবার গাজরটা কিছু সময় ভেজে নিয়ে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি লিকুইড এক কাপ গরুর দুধ। আপনারা যারা এখনও বাচ্চাদের খাবার তালিকায় গরুর দুধ অ্যাড করেননি, তারা এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি তৈরি করবেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিছু সময় জাল করে নিব। এই নাস্তাটির ঘনত্ব ঠিক রাখতে এখানে আমি দুই টেবিল চামচ আটা নিয়ে নিয়েছি। আপনারা এখানে চালের গুঁড়িও নিয়ে নিতে পারেন। এবার কিছুটা পরিমাণে দুধ দিয়ে আটা গুলিয়ে নিচ্ছি। আটাটা কিন্তু খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আটার ভিতরে লাম্পস থেকে যাবে। আটাটা খুব ভালোভাবে গুলিয়ে নিয়ে এর ভেতরে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমার বেবির বয়স যেহেতু এক বছরের উপরে, তাই আমি এখানে পরিমাণ মতো চিনি ব্যবহার করেছি। আপনার বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয়, সেক্ষেত্রে এখানে চিনিটি স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনার বেবি যদি একদমই লবণ ছাড়া খেতে না চায়, সেক্ষেত্রে সামান্য লবণ অ্যাড করে খাওয়াতে পারেন। তবে ডাক্তার এবং পুষ্টিবিদরা বাচ্চাদের এক বছরের নিচে লবণ দিতে না করেছেন। এবার নেড়ে চেড়ে আবারও কিছু সময় জাল করে নেব। এখানে একটি কথা না বললেই নয়, বাচ্চারা যেহেতু আমাদের মতো এক প্লেট বা এক বাটি ভর্তি খাবার খাবে না, তাই চেষ্টা করবেন বাচ্চাদের খাবারটি যথেষ্ট পরিমাণে ক্যালোরি বহুল এবং পুষ্টিকর করে তৈরি করার, যাতে তারা অল্প পরিমাণে খেলেও তাদের অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবে নামিয়ে ফেলবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী খাবারের ঘনত্বটা রেখে নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার এবং পুষ্টিকর একটি নাস্তার রেসিপি। এই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও কিন্তু অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হবে। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর বাচ্চাদের জন্য এমন আরও নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।